একটা প্রশ্ন করতে করতে পারি সরি আচ্ছা আমার প্রশ্নটা হচ্ছে আপনি যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে প্রথমে কোন কাজটা করবেন সত্যি কথা বলবো যেটা আমার মনে আসতেছে হ্যাঁ বলেন আমি প্রথমে একশো কোটি টাকা সরাই ফেলবো একশো কোটি টাকা সরাই ফেলে কি করবেন এই টাকা দিয়ে ওটা আমি রেখে দিব আলাদা করে যেটা দিয়ে আমি পরবর্তীতে বসে বসে শপিং করব খাবো ঘুরবো অনেক কেনাকাটা করবো তো দেশের কাজ কে করবে আমি যদি মন্ত্রী সরি আমি যদি প্রধানমন্ত্রী হই তো আমার আন্ডারে তো অনেকগুলো মন্ত্রী থাকবে ওনাদেরকে মাসে মাসে স্যালারি দেওয়া হচ্ছে ওনাদের কাজ কি ওনারা করবে কি মনে হয় কোনো সম্ভাবনা আছে আপনার সরকার হওয়ার সরকার হওয়ার বলতে আসলে সরকারের ছেলে তো বিয়ে হয়ে গেছে আমার মনে হয় না সুযোগ আসছে বা সুযোগ পেলে আমি রাজি মানে সাজেদ ও যদি সুযোগ হতো আরেকবার বিয়ে করতেন না দ্বিতীয় বউ হওয়ার ইচ্ছা নাই কি আচ্ছা প্রথম বউ আর ইচ্ছা ছিল আচ্ছা ঠিক আছে আমি একটা প্রশ্ন করি বিয়ের সময় মানে যখন বিয়ের সময় হবে বিয়ে করার জন্য আপনি কেমন ছেলে চাইবেন অফকোর্স Porsche হবে এবং হচ্ছে তার গাড়ি থাকতে হবে মার্সিডিস হলে তো অনেক ভালো মার্সিডিজ ব্র্যান্ডের আর যদি দুটা বাইক থাকে কারণ আমার বাইক ট্রিপ ভালো লাগে মারো আমাকে মারো মারো আমাকে মারো মারো না এটা গুলো সো আর 15 হইতে পারে বা ইয়ামাহা জিগজার যাই হোক একটা গাড়ি থাকতে হবে দুইটা বাইক আর ডুপ্লেক্স বাড়ি হলে তো আও আমার ভালো লাগে এইটুকুই আপাতত এর চেয়ে বেশি কিছু মনে হয় না লাগে আসলে তো দর্শক আচ্ছা এই পোস্ট জিনিসটা কি লাইক বর্তমানে সবাই খুব স্মার্ট কে পস বলে আমি নিজেও জানি না আসলে পস মানে কি ও আচ্ছা দর্শক যদি কোনো পস ছেলে থেকে থাকেন তাহলে কমেন্ট করুন আর মার্সিডিজ আর15 তো আমারই বিষয় না এই সাধারণ জিনিসগুলো থাকতেই পারে থাকতেই পারে এখন যে আধুনিক যুগ আসছে তাই তো অবশ্যই আচ্ছা তেমন কেউ থাকলে কমেন্ট করতে পারেন বিয়ে করবেন তো অবশ্যই অবশ্যই ঠিক আছে ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ